আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা জাতীয় পার্টিকে ভোট দেবে বলছেন জিএম কাদের। এদিকে সাবেক মন্ত্রী কামরুল ইসলাম ৫ দিনের রিমান্ডে। জানাবো ভারতের আশীর্বাদে আর কোনো দল ক্ষমতায় আসতে পারবে না বলছেন সার্জিস। জানিয়ে দিব রাজধানীতে ফুটপাতে দোকানে বসানো নিয়ে দুপক্ষের সংঘর্ষ, নিহত এক। আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কেউ আতাত করতে পারবে না বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো প্রবাসে ভোটের হাওয়া, চমক দেখাতে চায় জামায়াত, কতটা এগিয়ে মালয়েশিয়া বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা জাতীয় পার্টিকে ভোট দেবে বলছেন জিএম কাদের। গত কয়েক মাসে তাকে এবং তার দলকে নিয়ে জাতীয় রাজনীতি উত্তপ্ত হলেও নিশ্চুপ ছিলেন তিনি। অবশেষে মুখ খুললেন জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান জিএম কাদের। দেড় দশক আওয়ামী লীগের সঙ্গে পাশে থাকা জাতীয় পার্টিকে আবারও ব্যবহার করা হতে পারে ট্রাম্প কার্ড হিসেবে, যেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলের আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলে নৌকার ভোট লাঙ্গলে পড়বে বলে আত্মবিশ্বাসী তিনি। জিএম কাদের বলেন, আওয়ামী লীগের যারা ভোটার তাদের কি নাগরিকত্ব বাতিল করা হয়েছে? ভোটার তালিকায় কি তাদের নাম থাকবে না? তারা কি ভোট দেবে না? এমনকি কোনো ঘোষণা দেওয়া হয়েছে? তাহলে তারা যদি আমার পার্টিকে ভোট দেন তবে আশঙ্কা কেন? তিনি আরও বলেন, আওয়ামী লীগের ভোটাররা আমাদের ভোট দেবে, আর যদি বিএনপি তাদের ভালো সুযোগ সুবিধা দেয়, ভোটে জিতলে বিরক্ত না করার প্রতিশ্রুতি দেয়, তবে বিএনপিকেও ভোট দিতে পারে, তবে জামাতকে ভোট দেবে না। জিএম কাদের মনে করেন, আওয়ামী লীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্যতা বাড়বে আগামী নির্বাচনের। তিনি বলেন, জামাতকে যখন নিষিদ্ধ করা হয়েছিল তখন আমরা বাধা দিয়েছি। এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনেনি। সবাইকে নিয়ে নির্বাচন না করলে নির্বাচন ভালো হবে না। তবে এটা এখন বললেই আমি দেশদ্রোহী। বিএনপিকে কোণঠাসা করে জামাতকে সামনে আনার চেষ্টা চলছে। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করে জিএম কাদের দাবি, অন্তর্বর্তী সরকার নয়, নতুন সরকারের অধীনে হতে হবে আগামী নির্বাচন। সম্প্রতি আরেক দফা ভাঙনে জাতীয় পার্টি আরও শক্তিশালী হয়েছে বলেও দাবি জিএম কাদেরের। সাবেক মন্ত্রী কামরুল ইসলাম ৫ দিনের রিমান্ডে। জুলাই আন্দোলনের সময় শাহবাগে জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদিকুর রহমান শুনানি শেষে এই আদেশ দেন। এদিন কামরুল ইসলামকে আদালতে হাজির করে মামলা তদন্তকারী কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক মাইনুল ইসলাম খান পুলক ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন অতিরিক্ত public prosecutor advocate Mohammad Shamsuddoha Sumon. Kamrul ইসলামের আইনজীবী আফতাব আহমেদ রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তার ৫ দিনের রিমান্ডের আদেশ দেন। গত বছরের ১৮ নভেম্বর রাতে রাজধানীর উত্তরা ১২ নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এরপর থেকে কয়েক দফা রিমান্ড শেষে কারাগারে আছেন তিনি। মামলার অভিযোগ থেকে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের ৫ই আগস্ট শাহবাগ থানা চানখারপুল এলাকায় ছাত্র জনতার সঙ্গে আন্দোলনের অংশ নেন ক্ষুদ্র জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির। দুপুরে আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মারা যান তিনি। এই ঘটনায় নিহতের স্ত্রী রোজিনা আক্তার গত ১৪ মার্চ শাহবাগ হত্যা মামলা করেন। এ মামলায় ৩৫১ জনকে এজাহার নামীয় ও ৫০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। কামরুল ইসলাম এ মামলায় ৭ নম্বর এজাহার নামীয় আসামি। ভারতের আশীর্বাদে আর কোনো দল ক্ষমতায় আসতে পারবে না, বলছেন সার্জিস। ভারতের আশীর্বাদে বাংলাদেশে আর কোনো দল ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস বলেন, মনে রাখতে হবে ২০২৪-এর গণঅভ্যুত্থান শুধু শেখ হাসিনার বিরুদ্ধে বা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না। ২৪-এর গণঅভ্যুত্থান bangladesh ভারত যে আধিপত্য বিস্তার করেছিল সেই আধিপত্যের বিরুদ্ধেই ছিল। আধিপত্যবাদী ভারত এখনও ক্ষমা চায়নি, খুনি হাসিনাকে তাদের আশ্রয় রেখেছে। তাদের আশীর্বাদেই বাংলাদেশে আর কোনো দল ক্ষমতা আসতে পারবে না। এনসিপির এ নেতা বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, আমরা তাদের কাছে জানতে চাই, ক্ষমতায় আসার জন্য তারা জনগণের আস্থা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে, তখন কি তারা ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে তাদের খুশি করে আওয়ামী লীগের পিঠ চাপড়ে জাতীয় পার্টির সঙ্গে নেগোসিয়েশন করে ক্ষমতায় আসতে চায় কিনা। তিনি বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, সেটা বিএনপি হোক, অন্য কোনো রাজনৈতিক দল হোক বা নির্বাচন কমিশন হোক, তারা যদি মনে করে জনগণের রায়ের বিপক্ষে গিয়ে বিভিন্ন প্রভাবকেরা দ্বারা প্রভাবিত হয়ে, এজেন্সি, দল বা ব্যক্তি দ্বারা প্রভাবিত হয়ে আমাদের মার্কা আটকে আমাদের নিয়ে কটূক্তি করে এগিয়ে যাবে ও ক্ষমতায় বসবে, এই আশা তাদের পূরণ হবে না। এনসিপির মুখ্য সংগঠক হুঁশিয়ারি দেন যে পিঠ বাঁচিয়ে এ বাংলাদেশে চলার স্বভাব যে দেখাবে তার এদেশে পিঠ বাঁচিয়ে চলা হবে না। রাজধানীতে ফুটপাতে দোকান বসানো নিয়ে দুপক্ষের সংঘর্ষ, নিহত এক। রাজধানীর শেরেবাংলা নগর থানাধীন তালতলা এলাকার জনতা হাউজিং গেটের সামনে ফুটপাতে দোকান বসানোকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় মোহাম্মদ বাবলু নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করে শেরেবাংলা নগর থানা পুলিশ। শেরেবাংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমাউল হক এ তথ্য নিশ্চিত করেন। রাত ৮:৩০টার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পরে তাকে অচেতন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ইমাউল হক বলেন, ফুটপাতে দোকান বসানো নিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে।
ফুটপাতের পর দোকান দখল করে একটি পক্ষ অফিস বানিয়েছে, আরেকটি পক্ষ এই অফিস থাকুক সেটি চায় না। এ ঘটনাকে কেন্দ্র করে মারামারিতে এক ব্যক্তি আহত হলে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। পরে থানায় একটি মামলা হয়েছে। গ্রেপ্তার সংক্রান্ত তথ্য জানতে চাইলে তিনি বলেন, এখনও পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, মৃত বাবলু শেরেবাংলা নগর থানার আগারগাঁও তালতলা এলাকায় মোহাম্মদ সেলিম মিয়ার ছেলে। বাবলু ওই এলাকায় চা বিক্রি করতেন বলেও জানা গেছে। আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কেউ আতাত করতে পারবে না, বলছেন রিজভী। আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই, আর তাদের দোসররা যেন খোলস পাল্টাতে না পারে সে বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ভয়ঙ্কর ফ্যাসিবাদী দুঃশাসনের প্রতীক হিসেবে শেখ হাসিনাকে উল্লেখ করেন রিজভী। বলেন, বহু ধরনের ষড়যন্ত্র চক্রান্ত মাস্টার প্ল্যান চলছে, জুলাই শহীদদের রক্ত যেন বৃথা না যায়। রিজভী বলেন, নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকার দক্ষতা দেখাতে পারলে ফ্যাসিবাদের দোসররা এমন কর্মকাণ্ড ঘটানোর সাহস পেত না। সরকার কার্যকর পদক্ষেপ না নেওয়ায় দোসরদের প্রেতাত্মারা দেশে নামতে পারছে, বিদেশের মাটিতে কার্যক্রম চালাচ্ছে। তিনি আরও বলেন, দুর্নীতি দমন কমিশন এখনও অর্থ লুটপাটকারীদের টাকা দেশে ফেরত আনতে পারেনি, বিচারও করতে পারেনি। তিনি অভিযোগ করে বলেন, দুদক দৃশ্যমান নয়, অথর্ব হিসেবে কাজ করছে। নিউ ইয়র্কে মির্জা ফখরুলকে কেউ লাঞ্ছিত করেনি দাবি করে রিজভী বলেন, নানা অপপ্রচার শুরু হয়েছে তাকে নিয়ে, এসবের সবকিছু মিথ্যা ও ভিত্তিহীন। এখনও ষড়যন্ত্র চলছে জানিয়ে বিএনপির অন্যতম সিনিয়র নেতা নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বলেন, তৃণমূলের মাধ্যমে দল এমনভাবে সুসংহত করতে হবে যেন জনগণ ধানের শীষে ভোট দেয়। প্রবাসী ভোটের হাওয়া চমক দেখাতে চায় জামায়াত, কতটা এগিয়ে মালয়েশিয়া বিএনপি? আসন্ন জাতীয় নির্বাচন প্রবাসী ভোটকে ঘিরে নতুন করে আলোচনা এসেছে মালয়েশিয়া দেশীয় রাজনৈতিক অঙ্গন। বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে প্রভাব বিস্তার ও পোস্টাল ভোটের শক্ত অবস্থান নিশ্চিত করতে মালয়েশিয়া বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মালয়েশিয়া শাখা তৎপরতা নিয়ে শুরু করেছে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি ডাকসু জাকসু নির্বাচনে শিবিরের সক্রিয় ভূমিকার পর প্রবাসের সাংগঠনিক দক্ষতা ও সুশৃঙ্খল কর্মকাণ্ডের জন্য আলোচনায় এসেছে জামায়াত। আদর্শভিত্তিক কার্যক্রম, জবাবদিহিমূলক রাজনীতি এবং কর্মীদের একনিষ্ঠ অংশগ্রহণ সংগঠনটিকে মালয়েশিয়াও শক্ত অবস্থানে রেখেছে বলে দাবি করেছে দলটির নেতারা। অন্যদিকে একসময় প্রবাসী বাংলাদেশিদের রাজনীতিতে অন্যতম প্রভাবশালী সংগঠন ছিল মালয়েশিয়া বিএনপি। ৯০ দশকে শুরু হওয়া এই সংগঠনটি বর্তমানে বিভক্ত একাধিক গ্রুপে। দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নেতৃত্ব সংকট এবং এমপিমুখী রাজনীতি সাংগঠনিক তৎপরতা স্থবিরতা তৈরি করেছে। মালয়েশিয়া যুবদল প্রায় ৮ বছর ধরে নেতৃত্বহীন, শ্রমিক দল ও স্বেচ্ছাসেবক দল কার্যত নিষ্ক্রিয়। অভিযোগ রয়েছে, সাংগঠনিক দ্বন্দ্ব থেকে পুলিশ ও ইমিগ্রেশনের মাধ্যমে হয়রানি এবং ভাড়া করা লোক দিয়ে হামলার ঘটনা ঘটেছে। মালয়েশিয়া বিএনপি সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন সরাসরি স্বীকার করেছেন সাংগঠনিক দুর্বলতার কথা।
তিনি বলেন, আমাদের সাধারণ কর্মীরা সচেতন না। ভোটের গুরুত্ব বোঝাতে হাইকমান্ডকে এগিয়ে আসতে হবে, নইলে প্রবাসী ভোটে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। একইভাবে সহসভাপতি তালহা মাহমুদ অভিযোগ করেছেন, সভাপতি ও সাধারণ সম্পাদক মনোনয়ন কেন্দ্রিক বাস্তবতায় সাংগঠনিক কার্যক্রম উপেক্ষা করছেন। এই সংকট নিরসনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। জামাত ইসলামী মালয়েশিয়া শাখার ভারপ্রাপ্ত সভাপতি এনামুল হক জানিয়েছেন, প্রবাসীরা ভোটাধিকার প্রয়োগে আগ্রহী ও সচেতন। প্রশাসনিক সহযোগিতা পেলে তারা উৎসাহের সঙ্গে ভোট দেবেন এবং দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে ভূমিকা রাখবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মালয়েশিয়ায় প্রায় 15 লাখ প্রবাসী বাংলাদেশের আসন্ন নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিএনপির বিভক্তি, নেতৃত্ব সংকট ও সাংগঠনিক দুর্বলতা যদি কাটানো না যায়, তবে সংগঠিত ও শৃঙ্খলাবদ্ধ জামায়াত পোস্টাল ভোটে এগিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।